আরে তুই এখানে, আর আমি তোকে সারা জায়গায় খুঁজে বেড়াচ্ছি।
কেন, আমি কি ছোট বাচ্চা নাকি যে হারিয়ে যাব?
বাচ্চা না হলেও তুই বলদ আছিস।
কি বললি তুই আমারে?
বলদ, বলদ বলছি।
তোর এত বড় সাহস, আমাকে বলিস বলদ? তোরে আমি মজা দেখাইতেছি।
কি করবি তুই আমারে?
কোবামু, কোবামু তোরে। আচ্ছা যা, তোরে মাফ করে দিলাম, পরে আর এরমটা করিস না যেন।
এখন কিছু করতে পারতাছস না, তাই মাফ করে দিলি? আসলে তুই একটা বলদ।
যা, তোর সাথে আমি আর কথাই কমু না।
আরে শোন, তোকে মা ডাকতাছে।
মা আমারে ডাকতেছে, তাতে তোর কি?
ভাব দেখাস।
তুই আর আমার সাথে একটা কথাও বলবি না। তুই আর আমার ভাই না, শত্রু তুই।
দেখ, বেশি কথা কইলে কিন্তু মাইর খাবি।
আমি আম্মুরে কয়া দেব।
এই কেলা করেছে। যা যা, তুই ভিতরে যা, আমি একটু বাইরে থাকি, তারপর আমি ভিতরে যাবো নি মায়ের রাগ কমলে।
আচ্ছা, তাহলে তুই থাক, আমি যাই। Good bye.